সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা দেশি মুরগির খামার যারা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা, যে সকল বোনেরা এখনো খামার করবেন বলে ভাবছেন, যারা নতুন নতুন খামারটা শুরু করবেন কিভাবে, আমি বিস্তারিত আপনাদেরকে এখন শেয়ার করব। অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো যারা নতুন আছেন, যারা নতুনভাবে খামার শুরু করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই আপনাকে অরিজিনাল খাঁটি দেশি মুরগি এবং সুস্থ মুরগি কিনতে হবে। সেটা আপনার 5টা হোক 10টা হোক, এরকমভাবে আপনারা খামারটা শুরু করবেন আর কি। তো আপনি যদি 5টা দেশি মুরগি দিয়েও যদি আপনার খামারটা শুরু করতে পারেন বা খামার করবেন ভাবছেন, অবশ্যই আপনারা অল্প টাকার মধ্যে 5টা 7টা 10টা যে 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 কয়টা মুরগি পারেন আপনারা সে মুরগিটা কিনতে পারেন আর কি। তো আপনারা যে 5টা 7টা মুরগি কিনে যদি খামারটা শুরু করতে পারেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনি খামারে সফলতা আসবে। সেটা একটু দেরি হলেও কিন্তু সফলতা আসবে। তার কারণ আপনি আজকে গাছ লাগালেন, কালকে কিন্তু ফল পাবেন, কথা কিন্তু এমন না। তার কারণ ওই গাছটা পরিচর্যা করতে হবে, বড় হবে, তারপরে কিন্তু আপনি ফল পাবেন। তো সেক্ষেত্রে দেশি মুরগির জন্য আমি বলি যে আপনি 6 মাস যদি পরিশ্রম করতে পারেন, 6 মাসের মধ্যে আপনি একটা ভালো মানের একটা অ্যামাউন্ট আপনি লাভ করতে পারবেন। এটা আমার একান্ত বিশ্বাস। যদি আপনি একটু রোগ জীবাণু সম্পর্কে পূর্ণ ধারণা রাখতে পারেন এবং খামার সম্পর্কে যদি আপনার সামান্য কিছু ধারণা থাকে, তাহলে কিন্তু এটা সম্ভব। আর যদি খামার সম্পর্কে আপনার ধারণা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভ করাটা খুব টাফ হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই আপনারা খামার করার আগে কিছু রোগ সম্পর্কে এবং চিকিৎসা সম্পর্কে আপনার ধারণা নিতে হবে। আর একটা বিষয়, সেটা আপনার মুরগির রোগ হয়েছে, আপনি কোনো ফার্মেসিতে গেলেন যে ভাই আমার এই রোগ হয়েছে, আমার মুরগির একটু সমাধান কি ওষুধ আছে, তাহলে কিন্তু আপনার বিপদ। যদি বলেন যে বিপদ কী জন্য, সে কিন্তু বেশি দামের একটা ওষুধ ধরায় দিয়ে বলবে যে এটা নিয়ে যা খাওগা, ঠিক হয়ে যাবে। তে এরকম কিন্তু আপনার করা যাবে না। আপনার চেষ্টা করতে হবে আপনার নিজের সমস্যাটা নিজেকেই সমাধান করতে হবে। কেউ কিন্তু এসে আপনার এই সমাধানটা করে দেবে না। এই জন্য অবশ্যই আপনাকে এই নিজের সমস্যা নিজেই সমাধান করার চেষ্টা করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনি সফল খামারি হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আর খামার করার সময় 6 মাসের আগে কোনো টাকা আপনি পাবেন না, সেটা পেতে পারেন, সেটা হচ্ছে ডিমের টাকা। আপনি কিছু ডিম বিক্রি করতে পারেন। আর আপনি যদি 10টা এক এক মুরগি 5টা যদি আপনার মুরগি কিনা থাকে, তাহলে যদি 5টা মুরগিকে যদি 10টা করে ডিম বসান, তাহলে কিন্তু আপনি 50টি ডিম পাচ্ছেন বা বাচ্চা পাচ্ছেন। আর এই 50টি বাচ্চা দিয়ে কিন্তু আপনি প্রাথমিক অবস্থায় একটা খামার শুরু করতে পারবেন ইনশাল্লাহ। তে এইভাবে যদি আপনারা 6 মাস চেষ্টা করেন তাহলে আপনার সফলতা আসবে। তাই আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।